All the best.
Thank you mamma, thank you so much.
Welcome.
আচ্ছা শোনো, আজকে আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তোমায় বলেছিলাম মনে আছে? তুমি কিন্তু লক্ষ্মী হয়ে থাকবে। সোনা দাদা সোনা দিদি কাউকে বিরক্ত করবে না, পাপানকেও বিরক্ত করবে না, কেমন?
আমি দুধ করি না, আমি দুধ করি না, পাপার ঘরে।
তোমার ইচ্ছে আজকে পূরণ করতে পেরেছি মা, তোমার রানী আজ ডাক্তার হয়েছে।
তুমি কখন ফিরবে?
আমি তাড়াতাড়ি ফিরে আসবো মা, কিন্তু যা বললাম মনে রাখবে, কাউকে বিরক্ত করবে না, কেমন?
না না না, এই তো আমার ছোট্ট দিদি, ছোট্ট দিদি কাউকে বিরক্ত করে না। কি বলো ছোট্ট দিদি?
কোথায় ছেলে?
আমি আর তোমার সোনা দিদি ওই একটু ঘুরে এলাম।
আন্টি,
ওমা, এই মেয়েটি কে গো? ওকে তো চিনতে পারছি না।
সে কি বন্ধুকে চিনতে পারলে না? আমি তো রানী।
শাড়ি পরেছে তো তাই বুঝতে পারছি না। খুব সুন্দর লাগছে তোমায়। কোথায় যাচ্ছ?
এইবার তুমি বুঝতে পারবে রানী কোথায় যাচ্ছে।
ও, তুমি তো ডাক্তারি পড়ছিলে, পাশ করে গেছো?
হ্যাঁ আন্টি, আমি পাশ করে গেছি।
শুধু পাশ করেছে কি গো, এমবিবিএস এ ফার্স্ট হয়েছে আমাদের রানী। শুধু কি পড়াশুনো বলো বন্দনা, এই একা হাতে এই বাচ্চাটাকে মানুষ করা, তোমার দেখাশুনো করছে, আমাদের সবাইকে দেখছে, গোটা বাড়িটাকে দেখছে, এক হাতে কত কাজ সামলাচ্ছে। এই বন্দনা, আজকে মেয়েটা জয়েন করতে যাচ্ছে, তুমি প্রাণ ভরে আশীর্বাদ করবে না? আরে থাক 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 থাক, আমাকে আবার প্রণাম কেন? আমি তো সারাক্ষণ তোমাকে আশীর্বাদ করেই চলেছি মা।
তোমাদের রাণী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।